আজকে আমরা যে বিষয়ে গণিত করব তা হলো গড় সংখ্যা নির্ণয়। এজন্য আমাদের যা করতে হবে, প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। এখানে আমি প্রথমে এখানে অঙ্কে লেখা আছে তিন থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। তো আমাকে প্রথমে প্রথম সংখ্যা লিখতে হবে, তারপর যোগ চিহ্ন, তারপর দ্বিতীয় সংখ্যা নিরানব্বই। এখন আমি দুই বসিয়ে দেব। দেন এখানে দুই বসিয়ে তিন আর নিরানব্বই যোগ করলে কত হয়? একশো দুই। এখন এটাকে আমি কাটাকাটি করব। কাটাকাটি করার পর আমার ফলাফল হয় একান্ন। এটা হচ্ছে আমার অ্যান্সার। দ্বিতীয় নম্বর অঙ্কে আসি। এখানে বলা হয়েছে চল্লিশ থেকে নব্বই পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। এটা আমি উপরের সেম নিয়মে করব। প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা বাই টু বাই দুই দিলাম, তারপর চল্লিশ যোগ নব্বই। এখন চল্লিশ আর নব্বই যোগ করার পর যেটা হবে সেটা আমরা বসিয়ে দেব একশো তিরিশ, নিচে দুই বসিয়ে দেব। এখন এটাকে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করার পর এখানে আমার ফলাফল হবে পঁয়ষট্টি। এটা হলো আমার অ্যান্সার। তিন নম্বরে আসি। তিন নম্বরে বলছে তিন থেকে বাউন্ন পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত। এখানে কিন্তু আমার কিছু আলাদা বিষয় আছে। এখানে আমার প্রশ্নে বলা হয়েছে জোড় সংখ্যাগুলোর গড় কত, মানে আমাকে চিহ্নিত করে দেওয়া হয়েছে। এর আগে যে অঙ্ক দুইটি আমি করেছি সেখানে কিন্তু জোড় বা বিজোড় কোনো কথা উল্লেখ ছিল না, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা দেওয়া হয়েছে যে জোড় সংখ্যাগুলোর গড় কত। এখন আমি যদি এই উপরের নিয়ম ফলো করি তাহলে আমার অঙ্কের রেজাল্ট ভুল আসবে। এজন্য আমাকে কি করতে হবে সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমার বলছে জোড় সংখ্যাগুলোর গড় কত, কিন্তু এখানে আমার দেওয়া আছে তিন। তিন কিন্তু বিজোড় সংখ্যা। এখানে আমার লিখতে হবে তিনের পরের সংখ্যা চার, চার হচ্ছে জোড়। তারপর আমি যোগ দেব, বায়ান্ন আমার জোড়ই আছে এজন্য আমি এটাই বসিয়ে দিলাম, তারপর নিচে আমি দুই দেব। এখন চার আর বাহান্ন যোগ করার পর যেটা হয় আমি সেটা এখানে বসিয়ে দেব, হয় ছাপ্পান্ন। দেন আমি দুই বসিয়ে দেব।
তারপর এটা কাটাকাটি করার পর আমার ফলাফল আসবে আটাশ। এটাই হলো আমার অ্যান্সার। এরপর আমি পরের অঙ্কে যাব। এখানে আমার বলা হয়েছে বারো থেকে আটানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত। এখানে আমাকে বলা হয়েছে বিজোড় সংখ্যাগুলোর গড় বের করা হয়েছে। এর আগেরটা বলা হয়েছিল জোড় সংখ্যা, এটা বলা হয়েছে বিজোড় সংখ্যা। তো আমরা খেয়াল রাখবো যে আমার এখানে কি সংখ্যা দেওয়া আছে। এখানে আমার দেওয়া আছে বারো, যেহেতু এটা জোড় এজন্য আমি এটাকে বিজোড় করে নেব। বারোর পরের সংখ্যাটি হচ্ছে তেরো যোগ তারপর আটানব্বই। আমি তো পরের সংখ্যা নিতে পারবো না, যেহেতু আমাকে বলছে আটানব্বই পর্যন্ত, এজন্য আটানব্বই আগে যে বিজোড় সংখ্যাটি আছে আমি সেটি নেব সাতানব্বই। তারপর নিচে আমি দুই বসিয়ে দেব। এখন তেরো আর সাতানব্বই যোগ করার পর আমার রেজাল্ট হবে একশো দশ, তারপর দুই। এখন আমি এটাকে কাটাকাটি করব। কাটাকাটি করার পর আমার ফলাফল হবে পঞ্চান্ন। এই হলো আমার রেজাল্ট। তো আপনারা যদি এই কটা অঙ্ক বুঝতে পারেন, আপনাদের যদি আমি বুঝাতে পারি গড়ের অঙ্কগুলো, তাহলে আপনারা আমাকে এই অঙ্কটি করে ফলাফল কমেন্ট বক্সে জানাবেন। চোদ্দো থেকে নিরানব্বই পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, এইটার রেজাল্ট আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।